একটা রোদেলার সকালে বাঁশবনে দুই মজার পান্ডা, পাণ্ডু আর মিনু গান গাইতে শুরু করল। পাণ্ডু বলল, "বাঁশ খাই নাচি দেই দোল, আমি পান্ডা রাজা, খুশির গোল।" মিনু হেসে বলে, "তুই রাজা হলে আমি রানী, আজ হবে নাচের লড়াই জানি।" সব প্রাণী হেসে বলল, "চলো দেখি কে বেশি নাচে।"
বনের মাঝে বানর, হাতি, খরগোশ সবাই ভিড় জমালো। পাণ্ডু ধরল মাইক্রোফোন, শুরু করল rap, "Yo yo panda flow, বাঁশ খেয়ে নাচি স্লো।" আর মিনু করল দারুণ পপ ডান্স। ওরে কি মজা! পুরো বন নাচের মঞ্চে পরিণত হলো।
নাচতে নাচতে দুজন ঘুরে গিয়ে ধপ করে পড়ে গেল। এক মুহূর্তের জন্য সবাই চুপ। তারপর শুরু হলো হাসির ঝড়। হাতি হুস্কার দিল, বানর হাততালি দিল। পাণ্ডু উঠে বলে, "পড়লেও মজা, নাচে মজা, আমরা পান্ডা মজা খোঁজা।"
এবার সবাই একসাথে নাচতে লাগল। খরগোশ লাফ দিল, বানর ঝুলে পড়ল, পাখিরা গান ধরল, আর পাণ্ডু-মিনু হাসতে হাসতে গাইল, হাসি ছড়াই, গান গাই, বাঁশ বন হোক আনন্দময় ভাই। বন জুড়ে আনন্দ, হাসি আর বন্ধুত্বের উল্লাস।
বন্ধুরা, মনে রেখো, আনন্দ মানে শুধু জেতা নয়, সবাইকে নিয়ে একসাথে হাসা আর নাচা। পান্ডা হৃদয়।